সময় সাতটা বেজে তেত্রিশ মিনিট। ধন্যবাদ সকলকে। আসলে এই বইয়ের মোড়ক উন্মোচন করব এবং বই সম্পর্কে বেশ কিছু কথা শুনবো।
আসলে কবিতা হয়েছে কিনা কতটুকু তা আসলে বিচার সাপেক্ষ, কিন্তু আমি আহ, এখানে নতুন একটি বিষয়ের আহ, আলোচনা করেছি, সেটি আনতে চেয়েছি, সেটা হচ্ছে mechanical poetry.
আমরা আসলে সে কি বোঝাতে চেয়েছে না চেয়েছে সেটা জানি না, কিন্তু একটি কাগজ সবার হাতে দেখছি। সবাই একটু কাগজগুলো যদি পেয়ে থাকেন একটু উঠিয়ে ফেলবেন। এই কারা কারা কাগজটি পেয়েছেন পাননি? আচ্ছা, মোটামুটি সবাই কাগজটি পেয়েছে। তো কাগজটি পড়ে আমরা কি বুঝতে পেরেছি? একজন বলবে যে কাগজটি পড়ে কি বুঝতে পেরেছি, যদি বুঝতে পেরে থাকে তাহলে পেরেছি। আর একজন বলবে যে আমি কিছুই বুঝতে পারিনি। এমন সৎসাহস কার আছে যে বলবে আমি কিছুই বুঝতে পারিনি? দেখি হাত উঠাই। এখানে আমরা একজনকে পেয়েছি, আমরা আরো কয়েকজনকে পেয়েছি যারা একদম সৎসাহস। আপনারা সবাই বুঝতে পেরেছেন?
প্রশ্নটিই বোঝেনি ওরা।
সুধীমণ্ডলী, এই মুহূর্তে আমাদের উন্মোচিত হয়ে গেল Nasir Khandaker এর বই এক নং স্বরগ্রাম।
এটি অবশ্য কবিতার একটি আকর্ষণীয় বৈশিষ্ট্যও বটে, অবস্কিউরিটি তৈরি করা। তো সেই সেন্সে এটি আসলে এক অর্থে ভালো লাগার ইস্যু যে এরকম একটি দ্বিধা দ্বন্দ্বের মধ্যে আসলে পড়ে যাচ্ছি আমরা, যে কি আছে কি নেই, এরকম একটি আগ্রহ তৈরি হচ্ছে, এটাও একটি বিস্ময় তৈরি হচ্ছে। এটি আসলে কবিতার ক্ষেত্রে খুবই জরুরি একটি বিষয় এবং কবিতার সার্থকতার জায়গায় এই প্রাইমারি কন্ডিশনগুলো দরকারও বটে। তো বিষয়বস্তু পড়তে গেলে আমি বুঝবো কি বুঝবো না সেটি নিয়ে আমার, আমার নিজের সংশয় আছে, কিন্তু নিশ্চয়ই কেউ না কেউ বুঝবেন এবং তারা সেগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ বা
কম্পিউটার ল্যাঙ্গুয়েজের ভিতরে একটা কমান্ড প্রিন্ট করতেছে, একটা লাইনের একটা কমান্ড কবি, যেখানে শুধু একটাই লাইন, মানুষ, প্রাণ, প্রেম ইকুয়াল টু ইনহ্যাবিট। তো এটা নিয়ে আমি নাইমের সাথে কথা বলছিলাম যে এটার তারপর তারপর শুধু কম্পিউটার ল্যাঙ্গুয়েজ আর কি। তো এটা আমার কাছে এই জন্য ভালো লাগছে যে আপনার ফরম্যাটের দিক থেকে মানে ভাষার পরিভ্রমণ যে কোনো সময় যে কোনো রকম থাকতে পারে, আপনার তবুও ভাষা মানুষের সাথে একটা কমিউনিকেশন তৈরি করে, হ্যাঁ, এটা হচ্ছে একটা ভাষার বৈশিষ্ট্য। তো এই ভাষা হয়তো সংখ্যার ভিতর দিয়ে কথা বলে, কম্পিউটার প্রোগ্রামের ভিতর দিয়ে কথা বলে, কিন্তু একটা জরুরি কথা বলতেছে, সেটা হলো গিয়ে মানুষ, প্রাণ, প্রেম, ইনহ্যাবিটস। অর্থাৎ হতে পারে যে কবি এটা ভাবতেছে যে মানে ওই সময় মানুষের প্রাণ নেই, মানুষের প্রেম নেই, হ্যাঁ, হয়তো সে অভিব্যক্তি আছে এরকম। আর পরের পাতায় যাবতীয় কম্পিউটার এর পরে পরের পাতায় কবি আরেকটা প্রমাণ করতেছেন, সেটা হলো গিয়ে সংখ্যা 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 বিপ্লবী জীবন। অর্থাৎ জীবন শুধু একটা সংখ্যা হয়ে গেছে আর কি। আহ ধরেন কিছু পরিসংখ্যান, মানুষ মরতেছে, মানুষ জন্মাইতেছে। মানে উইটগেনস্টাইনের একটা আলাপ এরকম আছে যে ধরেন প্রাইভেট ল্যাঙ্গুয়েজ বলতে কোনো ল্যাঙ্গুয়েজ সম্ভব না। হ্যাঁ, অর্থাৎ যে কোনো ভাষা যে কোনো সময় যে কোনো রকমই হোক সেটা যোগাযোগ তৈরি করবে, এটা যত টাফ। তো নাসির হয়তো অনলাইন ভবিষ্যতের কথা মাথায় রেখে বা সে যেটা বললো যে এখনকার মানে এই সময়ের সাপেক্ষে এই যুগের ভাষা কেমন হয়, কবিতা কেমন হয়। তো এখন হয়তো ভাষা আস্তে আস্তে আমরা দেখতেছি এআই এআই কথা বলতেছে এখন। হ্যাঁ, তো ওইরকম একটা ভাষা, ওইরকম একটা সময় যদি কখনো আসো আর কি, যে মানুষ খুবই সাংকেতিকভাবে কথা বলতেছে, একটা ইমোটিকন, একটা স্মাইলি, হ্যাঁ, এগুলো দিয়ে হয়তো মানুষের কথা শেষ করতেছে না, শুরু করতেছে না। তো ওইরকম একটা সময় মানুষ যোগাযোগ তৈরি করবে, মানে ওই ভাষাটাও মানুষের ফিলিংকে গভর্ন করবে, কনভে করবে। তো এই তো, thanks সবাইকে।
দিনের পর দিন যেভাবে মানুষ যন্ত্রের মতো হয়ে যাচ্ছে, এই যান্ত্রিক মানুষগুলোরও তো কিছু ভাষা থাকা উচিত। নিশ্চয়ই আছে। তাদের যে ইমোশন, তাদের যে কথা বলার ধরন, এই সকল কিছুরই আসলে একটি আসলে কবিতার সংস্করণ হিসেবে আমার বন্ধু নাসির তুলে ধরেছে। এটাও একটা ভাষা। এই ভাষাটা সামনে আসলে মানুষ কথা বলবে। যে ভাষা আমাদের ভবিষ্যতের ভাষা, সেই ভাষা কিছুকাল আগেই, কিছু পূর্বেই আমার বন্ধু লিপিবদ্ধ করেছে। এই জন্য আবারও ধন্যবাদ।
আজকে এই সুন্দর একটি অনুষ্ঠানে আমরা সবাই সমবেত হয়েছি, সেজন্যে এতগুলো মানুষ নিজের কাজ রেখে এসে একত্র হয়েছি, সেই জন্য নাসিরকে আমি ধন্যবাদ জানাই। এই সময়ে, এরকম একটি সময়ে এতগুলো মানুষকে একত্রে পাওয়া খুবই কঠিন। আমি নিজে যেহেতু দীর্ঘদিন থেকে কবিতার সঙ্গে যুক্ত, একেবারে শৈশবেই কবিতার সঙ্গে যুক্ত হয়ে গেছি, ফলে আমার মনে হয় কিছু কথা বলার অধিকার আমার আছে কবিতা নিয়ে। প্রথমে আগা হাসর কাশ্মীরির একটি কবিতা আপনাদেরকে শোনাই। আগা হাসর কাশ্মীরি তার একটি কবিতায় বলেছিলেন যে, গো হাওয়ায়ে গুলসিতানে মেরে দিল কি লাজ রাখতি, গো হাওয়ায়ে গুলসিতানে মেরে দিল কি লাজ রাখতি, वो নেকাব খুদ উঠাতে তো কুছ और বাত হতি। অর্থাৎ ফুলের বাগানে গুলিস্তানের ওই হাওয়া এসে আমার হৃদয়ের সম্ভ্রম রক্ষা করত। যদি সে তার নেকাবটি, তার আঁচলটি সে যদি নিজে উঠাতো, তাহলে অন্য কিছুই হতে পারত না। অর্থাৎ কবিতার মধ্যে এমন একটা কথা বলা হচ্ছে যে কথাটা আসলে কবিতায় নেই। কি কথা বলা হয়েছে? ও হাওয়ায়ে গুলসিতানে মেরে দিল কি লাজ রাখি। অর্থাৎ আমার প্রেয়সী যখন এদিক দিয়ে যাচ্ছিল, ফুলের বাগানের হাওয়া এসে আমার হৃদয়ের সম্ভ্রম রক্ষা করলো।
অর্থাৎ ফুলের বাগানের হাওয়া এসে তার আঁচলটিকে উড়িয়ে তার তাকে তার মুখটিকে, শ্রী মুখটিকে দেখার সুযোগ করে দিল। वो নেকাব খুদ উঠাতে তো কুছ और বাত হতি, কিন্তু সে যদি নিজেই নেকাবটা উঠাতো এবং তার সুন্দর মুখখানি আমাকে দেখার সুযোগ করে দিত, তাহলে হয়তো অন্য কিছুই হতো। আমি কবিতাটি এ কারণে বলেছি যে কবিতার মধ্যে এমন কথা থাকে, এমন বক্তব্য থাকে যেটা আসলে কবিতার মধ্যে থাকে না। যে দুটি পংক্তি বলা হলো সে দুটি পংক্তি শূন্য স্থানের মধ্যে সে কথাটি আসলে বলা হয়েছে। মির্জা গালিবের কবিতা আমরা সবাই শুনি এবং তার অসংখ্য কবিতার মধ্যে আমরা এটি দেখতে পাই। মির্জা গালিব বলছেন যে তাসকিন কো হাম না রুয়ে কে জৌকে নজর মিলে, হুরানে খুলদ মে তোরি সুরত মাগার মিলে। অর্থাৎ তোমার তোমার এক দৃষ্টি, তোমার একটি চাহনি আমার হৃদয়ে যে প্রশান্তি দেয়, আফসোস হুরানে খুলদ মে মানে জান্নাতুল খুলদে হুরদের মধ্যে তেরি সুরত মাগার মিলে, তোমার মতো, তোমার সুরতে তোমার মতো সুন্দর সৌন্দর্য ধারণ করে এরকম কোনো হুর যদি সেখানে থাকতো। বক্তব্যটা বক্তব্যটা এটা কি কবি বোঝাতে চাচ্ছেন, হুরানে খুলদ মে তোমার মতো, ওই জান্নাতুল খুলদে তোমার মতো সুন্দরী কেউ নেই, সুতরাং তোমার ওই দৃষ্টিটাই আমি চাই, ওই জান্নাতটা আমি আসলে চাই না। ফলে কবিতার মধ্যে যে জিনিসটা বলা হয়, আসলে অধিকাংশ ক্ষেত্রে বড় কবিদের কবিতার ক্ষেত্রে দেখেছি যে ওই জিনিসটা বলা হয় না, ওই জিনিসটা লুকানো থাকে, বাকি কথাটা বলা হয়। তো নাসিরের এক নং স্বরগ্রাম পড়তে গিয়ে আমার কাছে প্রথমে মনে হলো এটা কি এমন কিছু যেখানে আসলে মূল বক্তব্যটি লুকানো আছে আর যা বলেছে সেটি হচ্ছে একটি আভাস, একটি প্রতিভাস মাত্র। আমি কিন্তু কবিতার বইটি আরো আগেই পেয়েছি, আজ থেকে প্রায় দুই আড়াই মাস আগেই পেয়েছি কবিতার বইটি, বা দু মাস আগে বা দেড় মাস আগে পেয়েছি। এবং তখন থেকে কয়েকবার আমি বইটি পড়েছি। পড়ার পরে কিন্তু আমার মনে সন্দেহ জন্মালো, এবং এই সন্দেহটা আমি নাসিরকে আজকে প্রশ্ন করব যে আসলে কি তাই? আমি কখনো কখনো মনে হয়েছে যে এই বক্তব্যের ভিতরে এমন কিছু আছে, কিন্তু অধিকাংশ কবিতা পড়ে আমার মনে হয়েছে যে না, আমি তেমন কিছু পাচ্ছি না। সেটি আমার ব্যর্থতা হতে পারে, আমার বোঝার অক্ষমতা হতে পারে, কিন্তু কবিতাগুলো নিয়ে আমি আজকে এই এই ধরনের সমালোচনাই করব। নাসির নাসির এখানে প্রথমেই বলেছে যে আর সেই যন্ত্রদেহে শিহরণিত স্বরগ্রাম দিয়েই সাজাতে চেয়েছি কাব্যের দেহ। কাব্যের দেহ কোথায়? কবিতাগুলো পড়ে আমি তো কাব্যের কোনো দেহ পাইলাম না। এবং নাসিরের কাছে আমার এই প্রশ্ন থাকবে, কাব্যের দেহ কি একটু ভারী লাগে। জীবনানন্দ দাশ তার কবিতার কথা প্রবন্ধ গ্রন্থে, শিক্ষকরা আছেন সবাই, ওনাদের কাছ থেকে আমরা শিখেছি, পড়েছি এগুলো। কবিতার কথা প্রবন্ধে একটি কথা, একটি প্রবন্ধ আছে, কবিতার আত্মা ও শরীর। অর্থাৎ কবিতার যেমন আত্মা দরকার, আত্মা কি? বাক্যম রসাত্মকম কাব্যম, যে বাক্যের আত্মা হচ্ছে রস তাই কাব্য। এগুলো প্রচলিত কথা যুগ যুগ ধরে আমরা শুনে এসেছি। আমরা এই মুহূর্তে এসে এই কথা বলতেও পারি যে সেই বক্তব্য আমরা মানি না, কিন্তু তবু বলার খাতিরে আমি বলে নিলাম যে রস হচ্ছে, যে বাক্যের আত্মা হচ্ছে রস তাই কাব্য। তাহলে বোঝা যাচ্ছে যে কবিতার মধ্যে রস থাকবে, অর্থাৎ আত্মাটা থাকবে, শুধু রস থাকলে হবে না, আত্মাটা থাকলে হবে না। আমি নিরস এই কথা বলছি না যে কবিতাগুলো নিরস, আমি আমার ব্যর্থতার কথা বলছি। আমি রস পাইনি এবং পরবর্তীকালে আমি যখন কবিতার দেহ খুঁজতে গেলাম, আমি কিন্তু দেহও খুঁজে পাইনি। তাহলে নাসির যেখানে বলেছে যে আর সেই যন্ত্র দেহের অনুরণিত স্বরগ্রাম দিয়েই সাজাতে চেয়েছি কাব্যের দেহ, অর্থাৎ শুধু শব্দবন্ধ এবং পদবন্ধ একত্রে রাখলেই আমার আমাদের আধুনিক মানুষের বক্তব্যকে সামনে নিয়ে আসে কিনা এবং সেটি একটি দেহ তৈরি করে কিনা, এই প্রশ্ন আমার নাসিরের কাছে থাকবে। কোন দেহের কথা বলেছে? আমি তো এখানে কোনো দেহ খুঁজে পাইনি। আমরা জানি যে চিত্তের যে ভাব আছে, আলংকারিকরা এগুলোকে বিভাজন করেছেন, আমরা বিভাজন করতেও পারি নাও করতে পারি, কিন্তু এটি সত্য যে চিত্তের এই ভাবগুলো থেকে রসের জন্ম হয় এবং একজন শিল্পী যখন তার শিল্পটাকে তৈরি করে তখন সেটা রসরূপে সামনে এসে নাজির হয় এবং সেই রসটাকে যখন কোনো পাঠক আস্বাদন করে, কোনো দর্শক কোনো নাটক দেখে সে রসটা আস্বাদন করে, তখন সে পাঠক বা দর্শকের চিত্তে কিন্তু যেটি উৎপন্ন হয় সেটি রস না, সেটি ভাব, ভাবেরই আবার জন্ম হয়। তাহলে যেই আমার কাছে কবিতাগুলো পড়তে পড়তে আমার মনে হয়েছে যে কবিতাগুলো দৃশ্য তৈরি করছে এবং একটু রসসৃষ্টি করতে গিয়ে করতে গিয়ে ছেড়ে দিচ্ছে। একটি সঙ্গীতের স্বর, যারা সঙ্গীতের আছি আমরা জানি ভালো করে, স্বর ধরে ধরে ছেড়ে দেওয়ার মতো মনে হয়েছে।
গানটা কখন গান হয়ে ওঠে, গীতল হয়। এখন সবকিছু যে একই রকম হবে তা না। ও একটা মানে কবি একটা ট্রেন্ডকে ভাঙতে চেয়েছে, সেটা একটা আহ, কৃতিত্বের পয়েন্টের জায়গা আমি মনে করি। তারপরে আহ, নাসিরকে যেভাবে জানি অনেক আগে থেকে, তাদের তার প্রজ্ঞা এবং আহ, রুচির যে বিষয়টা, এটা আরেক অনেক জায়গায় বলা হয়েছে এমন যে সেখানে এক ধরনের <clears throat> সমন্বয় বা সবকিছুই মোটামুটি ভালো লাগার ভালো লাগার শীর্ষেই আমার কাছে মনে হয়েছে বিষয়গুলো। হ্যাঁ, তাদের আহ, যে চিন্তা ভাবনার জায়গা, এবং সেখান থেকেই বোধ হয় একটু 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 করে আগাতে আগাতে একটা কোথায় যেন একটা ইজোটেরিক একটু স্যার এখানে ফিলোসফির মানুষ আরো বলতে পারবেন, নাইম একটু ইঙ্গিত দিল যে এখানে কি দর্শনটা এসছে। আসলে অনেক সময় তো এই কবিতা বা কবিতার দেহ ইত্যাদি ইত্যাদি নানা কিছুতে বা ভাবের ক্ষেত্রে কি ক্রিয়াশীল এটা কবি অনেক সময় বলতে পারেন না, লেখার পরে অনেক সময়, কারণ একটা চিন্তার মৃত্যু হয়ে যায় একটা ইয়ের পরে। যদি সঙ্গীত কিংবা গণনা সংক্রান্ত বিষয় হয়ে থাকে, সেখানে তো কতগুলো কবিতার ধরে ধরে বলা যায় যে মোটামুটি আমার কাছে একটা কিছু বুঝবার মতন জায়গা তৈরি হচ্ছে। আবার এ কথাও ওকে বলেছে যে এটা বোধহয় সব পাঠকের জন্য না, আমি তো একটু বুঝতে পারছি না, বা যেগুলো আর কি সবার মনে আমাদের মনে হচ্ছে, কিন্তু তার রুচির বা প্রজ্ঞার ভাবনার জায়গাতে কোনো ঘাটতি আমার মনে হয় নাই। কিন্তু হয়তো সময়টাকে ধরা ধরতে পারা, হয়তো নাইম যেভাবে বললো যে আমারই হয়তো ব্যর্থতা, সে সেরকম করে আমিও বলতে পারি যে হয়তো আমি অতটা টাচ করতে পারছি না বা বুঝতে পারছি না। কিন্তু এই যে স্বরগ্রামের যে বিষয়গুলো, গণনা বা সংখ্যা, গণিত, mathematics, সঙ্গীত তো ম্যাথমেটিক্সই, কিন্তু ম্যাথমেটিক্সের এমন একটা সমন্বয় যেটা আমাকে, আমার কানকে, আমার মস্তিষ্ককে, আমার ভাবকে প্রশান্তি দেয়, আনন্দ দেয়। এইখানে ওই যে আবার বললাম যে একটা ইজোটেরিক ব্যাপার, একটা গুপ্ত ব্যাপার থাকতে পারে, কিন্তু আমার মনে হয়েছে এটা একটা সময় গিয়ে হয়তো বা এই ট্রেন্ড ভাঙার যে চেষ্টা হয়েছে সেটা হয়তো আমরা বুঝতে পারবো। যেমন সময় আলটিমেটলি সবকিছু, আবার সময় তো ম্যাথ, mathematics, সাউন্ডও তাই, শব্দও তাই, মানে সব তো আসলে ম্যাথ, গণিত, সংখ্যার উপরেই। সেই সংখ্যাটাকে কি শরীর বিবেচনা করা হয়েছে? আমার মনে হচ্ছে এরকম হতে পারে, ও হয়তো ওটাই ভেবেছে বা কবি হয়তো এটাই ভেবেছে, এভাবেই <clears throat> এগিয়েছে। নাসিরের জন্য শুভকামনা। আর ও যে শুধু আধখানি ভালোবাসা, হ্যাঁ, আবার মানে পুরোপুরি ভালোবাসা যে মানে পুরোপুরি বুঝতে পারিনি। আরেকটা হচ্ছে যে কবিতার সংজ্ঞায় আমরা যে ট্র্যাডিশনালি যেটা জেনে এসেছি, বুঝে এসেছি, আল মাহমুদ যেটা বলেছেন, কবিতা তো মক্তবের মেয়ে চুল খোলা আয়েশা আক্তার, ওখানে নাড়ার দহন ইত্যাদি ইত্যাদি, মানে এই ট্রেন্ডটাকে হয়তো ভেঙেছে ও। এই ভাঙার সাথে আমি আমি বা আমরা এখন অভ্যস্ত হয়ে উঠি, কিন্তু এটা এটা আসলে হয়তো গুরুত্ব পাবে, আমরা আরো বুঝতে পারলে হয়তো পাবো, বা আমাদের বোঝার ভুল, এইটুকুই, এর বাইরে কিছু বলার নাই। আহ নাসিরের জন্য শুভকামনা। আহ এটা নিশ্চয়ই একটা সময় বা এখনই হতে পারে বা অল্প কিছুদিনের মধ্যে হতে পারে একটা উল্লেখযোগ্য জায়গায় দাঁড়াবে, কারণ তার একটা আগ্রহ, তার পরিশ্রম, তার কি বলবো এটাকে, তার রুচির প্রকাশটা করতে চায় সে, এটাও তো অনেক বড় কিছু।
স্বর এবং সুরের খেলা হতেই পারে। এখানে আমি কিছু মানুষকে দেখতে পাচ্ছি যারা আবৃত্তি করেন, কিছু মানুষ আছেন যারা গান গান। তো তাদের কাছে আহ্বান, এটা তাদের দায়িত্ব এই অনুষ্ঠানটাকে প্রাণবন্ত করে তোলার। তারা একজন দাঁড়িয়ে আমাদেরকে একটি কবিতা পাঠ করে শোনাবেন, একটি কবিতা আবৃত্তি করে শোনাবেন।
I think I hear the sounds, all kinds of sounds. সমুদ্রগামী একটি জলকণার ঘর্ষণ ক্ষয়ে যাওয়ার সুর, তরঙ্গায়িত যাত্রার কম্পনের আকুতি। I hear those, I hear those. মেটামরফোসিসের সপ্তম পর্বে অধীনস্থ পতঙ্গের অভ্যন্তরীণ কাঁদন, পুনর্নির্মাণ আর অধিরোহণের সূত্রে যে অলিখিত বন্ধন এক সুরের সংস্পর্শে পুনরুজ্জীবিত হয়, পুনরুজ্জীবিত হয় বারবার, গড়ে শূন্য আর একের মাঝামাঝি অসামিল আলোক তরঙ্গ, তার ধ্বনিও ঠিক কোনো না কোনো বেতার বার্তার স্বরেই লিপিবদ্ধ হয় আমার কানে। আমি প্রতিনিয়ত নতুন নতুন সুরের জালে আবদ্ধ হয়ে নতুন করে করি আমার নিউরনে অবাধ্য স্টিমুলেশন।
তো আমার ঠিক কবিতার বইটা যেহেতু হাতে এলো, আমার রংটা দেখে আমি প্রথমে আমার চোখ চড়ক গাছ যে এ কালো। তো তখন একটা বললো, এটা আমরা জানি যে কালোই ভালো। আর একটা হলো যে নদীর জল ঘোলাও ভালো, সেটাও ভালো জিনিস, কিন্তু কালোতে যে কিছু হয় না, সব শুষে নেয়, সেটাও কবিতা। রং পেন্সিল দিয়ে দাগ দিচ্ছিলাম, তখন প্রত্যেকটা রঙই খেয়ে ফেলছে এই কালো। আমার কাছে মনে হচ্ছিল যে নাসির বোধহয় এটাই চায়, যে একটা কসমিক ওয়ার্ল্ড বা আমরা যদি একটা মহাবৈশ্বিক জগতে একটা সময় ভাঙার সময় হতো, সে কথা উনি Mechanical Poetry মধ্যে বলেছে, সে কথা তো আছে, বলা আছে, কিন্তু একটা অনন্ত সময়কে ধরার যে অধিকার, তার মধ্যে যে জীবন থাকে, আমাদের মন থাকে, প্রাণ থাকে, দেহ থাকে, আমাদের বস্তু থাকে, অবস্থা থাকে, আমাদের ভেতরে আহ, সঙ্গীত থাকে, অনন্য স্বর থাকে, রিদমিক থাকে, থাকে, মানে সেটাও তো ছন্দে যাপিত হচ্ছে। আর একটা হচ্ছে ভাব জগতের কথা ভাবা, সেটা হচ্ছে যে নাসিরকে মনে হচ্ছিল সে প্রাচ্যের মানুষ, ভাবের দর্শনে, তো ওদের কবি আমার ছাত্র। কিন্তু কবিতা পড়ার সঙ্গে সঙ্গে মনে হলো ও ও আবার পাশ্চাত্যে যাত্রা করলো কেন? কারণ এই কবিতাটার কয়েকটা কবিতা পড়ার পরপরই আমার কাছে মনে হয়েছে যে আমি তো মালারমে কিংবা ভেরলেন অথবা ওই সময় যে চিহ্নবাদী কবি অথবা সিম্বলিক যে পোয়েট্রি হয়েছিল আঠারোশো শতকের দিকে, সেই জগতে চলে গেলাম কিনা, কারণ যেটা যার গুরু হয়তো শার্ল বোদলেয়ার ছিল, তাকে কবিদের কবি বলা হতো। আর শার্ল বোদলেয়ারকে ততটা মানুষ আসলে বোঝে নাই, তো সেই অভিযোগ নাসিরের প্রতিও আছে। এখন নাসির শার্ল বোদলেয়ার হয়ে উঠতে পারবে কিনা সে কথা আমি ফলপ করে কোনোটাই বলা যায় না, পৃথিবীর কোনো কিছু আগে ভাগে বলা ঠিক নয়। এখন থেকে কোনটা কবিতা বা কোনটা কবিতা নয় এটা বলা খুব মুশকিল হয়ে দাঁড়িয়েছে পোস্ট মডার্নিজম আসার পরে। এটা দর্শন যারা পড়েছেন তারা একটা গোলমেলা অবস্থার মধ্যে চলে গেছেন, কিন্তু তারা আগ পর্যন্ত যে শিল্পের সুবাস, সৌন্দর্য, নাইম যেগুলো আবৃত্তি করে শোনালো আমাদের গালিবের শের, কিংবা যদি আমরা মৃত্যু তিমিরের শেরও শুনি, তাহলে শুধু ভাববো যে জীবনটা সৌন্দর্যের জন্য, জীবনটা প্রেমের জন্য, জীবনটা হয়তো একটা সমর্পণের জন্য, আত্মসমর্পণের জন্য। কিন্তু এই কবিতায় তো আত্মসমর্পণের সুর নাই, হয়তো আছে, কিন্তু সেটা আরো জটিলভাবে। কবিতা যেমন এখানে সঙ্গীতের বিষয় আছে, সঙ্গীতটা নানাভাবে, সঙ্গীত মানে একটা জায়গাতে মেলে মানুষের, মানে বিশ্বজাগতিক অনুভব যদি বলি তাহলে মহাজাগতিক অনুভব, সঙ্গীত, আমাদের হৃদয় অনুভব, এই সমস্ত একাকার। এই একাকারত্বের কাছে এই কবিতা কিন্তু সেখানে পৌঁছতে পেরেছে, এটা সত্য। কিন্তু কবিতার ভাষা যা বলছে তা হয়তো কানেক্টিং হয়নি আমাদের জন্য, বা সংযোগ প্রবণ হয়নি। এখন এই সংযোগ প্রবণতাটা কি করলে হবে? নাকি নাসির আমাদেরকে অভিযোগ দিবেন যে আপনারা যথেষ্ট ভালো পাঠক নন, কবি কবিরা এরকম করে বলে থাকেন। হ্যাঁ, আবার এমনও হয়েছে যে আমি যদি ওই সিম্বলিক কবিতাগুলো আমার খুব ভালো লেগেছিল, আমি খন্দকার আশরাফ হোসেনের একটা অনুবাদ ছিল, নিশ্চয়ই পড়েছেন, দেখেছেন, তাদের জানা এবং জানা যে খন্দকার আশরাফ হোসেন যে অনুবাদগুলো করেছেন, আমি পল ভেরলেনের একটা কবিতা অসম্ভব কবিতা কি যে আল মাহমুদ যেটা লিখেছেন, কবিতা কি কবিতা, হাসান ইমাম যেটা আবৃত্তি করে শোনালেন, কবিতা কি খড়ের নাড়া নাকি মক্তব্য চুল খোলা আশা তার, এই যে সহজ স্বাভাবিক অনুষঙ্গ, জীবনের লোকজ অনুষঙ্গ, স্বাভাবিক অনুষঙ্গ, এই অনুষঙ্গগুলো আসা জায়গাটা আসলে সরে গেল কবিতায়, আসলে অন্য জগতে চলে গেছি আমরা একটা। আর সিম্বলিক কবিতাগুলো আসলে আনন্দ নিঃশ্বাস, এই বলে থাকে যে, যে বিশেষ করে মালায়ালাম কবিতা একটা আনন্দ নিঃসন্দি জগতে চলে গেছে, এমন এক আনন্দ নিঃসন্দি জগতে চলে গেছে যেটা হচ্ছে যে বস্তু কথা বলে।